নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা এখন রয়েছি searsol rajbari এবং এই searsol রাজবাড়ির যে রথযাত্রা এবং পিতলের রথ একশো এক বছর হয়ে গেল, কিন্তু এই পিতলের রথ কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায় সেই ব্যাপারে কিন্তু অনেকেই উদ্বিগ্ন এবং রাজ পরিবার উদ্বিগ্ন। চলুন আমরা একবার কথা বলবো এই রাজ পরিবারের যারা সদস্যরা রয়েছেন, বিঠ্ঠল মালিয়া এবং অনুরাধা মালিয়া সরাফ, তার সঙ্গে আমরা কথা বলে নেব। চলুন আমার সাথে দেখতে থাকুন goutamer Sathe। এই রথ নিয়েই অনেক কথা হবে এবং কিভাবে আরো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা যায়, দেখতে থাকুন goutamer Sathe। শতাব্দী প্রাচীন এই যে রথ, পিতলের রথ, যেটা আপনাদের দেখিয়েছি এই রথযাত্রায় এবং তার ইতিহাসও দেখিয়েছি, এখন একশো এক বছর হয়ে গেল এই পিতলের রথ এবং এই রথের প্রচুর ইতিহাস রয়েছে, কিন্তু এই ইতিহাসকে কিভাবে আরও আমাদের ভবিষ্যতে ভালোভাবে রাখা যায় যাতে পরের প্রজন্ম তারাও যেন এই দেখতে পায় এই রাজবাড়ির, এই searsol রাজবাড়ির রথকে। তাই এই পিতলের রথ একশো এক বছরের এই রথকে কিভাবে, এখন তো রয়েছে খোলা আকাশের নিচে, কিন্তু রথ এইভাবে ভালোভাবে থাকতে পারে না। তাই এই রথ, জল, ঝড়, বৃষ্টি এগুলোকে কি করে রথকে বাঁচানো যায়, কি ভাবছেন রাজ পরিবার? দেখতে থাকুন goutamer Sathe। এখন সরাসরি এই রাজবাড়ির যিনি এখন সদস্য রয়েছেন অনুরাধা মালিয়া সরাফ, আমরা তার সাথে কথা বলব। দিদি, আমরা তো অনেক কিছুই জানলাম এই searsol রাজবাড়ির ইতিহাস, অন্দরমহলের কথা, এবং আপনি যেটা বললেন যে প্রায় আঠেরোশো সাতাত্তর সালে যে কাঠের যে রথযাত্রা শুরু হয়, তারপর এই যে পিতলের রথযাত্রা উনিশশো তেইশ সালে শুরু হয় এবং দু হাজার চব্বিশ আজকে একশো এক বছর হয়ে গেল এই পিতলের রথযাত্রা। এবং এই পিতলের রথ যিনি তৈরি করেছেন সেই প্রসাদচন্দ্র দাস, কলকাতার চিতপুরের, এবং সেই পিতলের রথের এত সুন্দর ডিজাইন এবং বিভিন্ন দেবদেবীর একশো উপর দেবদেবীর মূর্তি ওখানে রয়েছে। এই এত সুন্দর এক আমাদের এই শিল্পাঞ্চলে, শুধু শিল্পাঞ্চল বলবো না, এই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এই রকম পিতলের প্রায় চার টন ওজনেরও বেশি সম্ভবত নেই বললেই চলে। তো একে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায় ভবিষ্যতে, মানে যাতে আরও বেশি দিন চলে, এবং যেহেতু এখন বিশ্বগোলাপ প্যালেস, বিজি প্যালেস, যেখানে সামনে এই রথকে রাখা হয়, তারপর রথের যাত্রায় পুরনো রাজবাড়ি নিয়ে যাওয়া হয় এই রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্র জিওকে। কিন্তু আমার এখানে একটাই প্রশ্ন যে ভবিষ্যৎ ইন ফিউচার এই রথকে কিভাবে ভালোভাবে রাখা যায়?
অ্যাকচুয়ালি একটা মত ছিল যে রথের উপরে কোনোদিন কোনো ছাউনি হওয়া উচিত নয়। আমার মনে হয় that was a reason যে আমরা সেটা কোনো ঘরের মধ্যে আমরা রাখিনি, একটা রিজন। কিন্তু আমি এই কিছুদিন আগে আমি কথা বলেছিলাম পুরীতে, তো ওখানের পুরোহিত বললেন যে আপনি ছাউনি করতে পারেন। তো এখন যখন উনি বলেছেন তখন এবার পরিবার, আমাদের পরিবার আরও দু একজনকে হয়তো আমাদেরকে শঙ্করাচার্যকে একটু আমাদেরকে জিজ্ঞেস করতে হবে যে এটা আমরা করতে পারি কি পারি না। Because এতদিন যে করা হয়নি তার পিছনে এই কারণটাই ছিল যে আমরা তার উপরে কিন্তু কোনো ছাউনি আমরা রাখতে পারি না।
আচ্ছা,
তা এখন আমরা সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি
মানে কি ভাবনা চিন্তা করছেন, কিভাবে কি
কে কোনো ঘর যদি আমরা ওখানেই আমরা আশেপাশে তৈরি করতে পারি যেখানে আমরা প্রোটেকশন দিতে পারি রথকে, কারণ এইরকমভাবে বেশি দিন তো চলতে পারে না। এটা আপনি বলতে পারেন যে সময়ের সঙ্গে, বৃষ্টির সঙ্গে আর পলিউশনের সঙ্গে এর রক্ষণাবেক্ষণের অভাব তো থেকেই যাচ্ছে। তো সেটা কিভাবে প্রোটেকশনটা আমরা দিতে পারি সেটা নিয়ে আমরা এবার রথের মেলাটা পেরিয়ে যাক, তারপর আমরা বসে এটা নিয়ে কথা বলব।
এ ব্যাপারে কি এই যে আচ্ছাদন বলুন কিংবা এই কভার দেওয়া বলুন, এটা কি সমস্ত কিছুই রাজ পরিবারই দেখাশোনা মানে ব্যাপারটা দেখবে নাকি সরকারের আন্ডারে আপনারা কিছু করতে চাইছেন?
না, আমি আমরা প্রিফার করব যে আমরা নিজেই দেখাশোনা করি, আমাদের পরিবারের এটা তো আমরা নিজে চেষ্টা করব নিজেই করতে।
আমরা একটুখানি জেনে নিই যে এই মুহূর্তে মেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন S S C A sports Searsole sports and cultural association, কিন্তু পুজো এই সমস্ত কিছু দেখাশোনা কিন্তু রাজ পরিবার।
হ্যাঁ, রাজ পরিবারই করে।
তা এইটা এরকম কেন?
আমি বলছি আগে যখন আমাদের কলিয়ারি ছিল তখন রথের মেলাটাও আয়োজন পরিবারই করত, কিন্তু একটা এত বড় রথের মেলার পরিষেবাটা it's very expensive affair, প্রচুর অর্থের ব্যাপার। কলিয়ারি যাবার পর কোল ন্যাশনালাইজেশন হয়ে যায়, তারপর আপনি ধরুন জমিদারিও চলে গেছিলো, তারপর এটা এইরকম ধরনের একটা মেলা আমাদের অর্গানাইজ করতে একটু অসুবিধে হয়ে গেছিলো রাজ পরিবারের। তো তখন আমার বাবা ছিলেন এখানকার এসএসসি এর প্রেসিডেন্ট, তো ওনাদিকে নিয়েই পরিবার ভেবেছিল যে এটা করা উচিত এবং সেটা নিয়ে করেছে। কিন্তু আমার মনে হয় পরিবারকে আবার নিজের হাতে এই জিনিসটা নিয়ে নেওয়া উচিত, যাতে ভালোভাবে সূক্ষ্মভাবে আমরা আরও সুস্থভাবে আমরা এই জিনিসটা করতে পারি। সেটা
আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আমরা আপনাদের দেখাবো সেই সন্ধ্যা আরতি। এবং ইন ফিউচার কিছু মনে করবেন না, যখন রাজপরিবার মানে আপনারা থাকবেন না, হয়তো বাইরে কোথাও চলে যাচ্ছেন, সেই মুহূর্তে এই পুজো কিংবা এই রথযাত্রা কিংবা মেলা কিভাবে চলবে
সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না গৌতমবাবু। দেখুন, সাত পুরুষ ধরে এটা চলছে, যেটা আমি আগেও বলেছি, এটা কিন্তু একটা দৈবিক ব্যাপার, স্পিরিচুয়াল ব্যাপার, এটা একটা টোটালি সুপারন্যাচারাল ব্যাপার। কে চালাবে, কে কি করবে, দেখুন উনি চালাচ্ছেন, এখানে আমাদের এখানে আমাদের করার মতো কিছু নেই।
মানে নিজেই উনি চালাচ্ছেন বলতে চাইছেন, সবকিছু ওনার উপরেই।
আপনি ধরুন না, সাত পুরুষে অনেক কিছু ঘটিত হয়েছে, তাই না? অনেক আমার ফ্যামিলি মেম্বার্সরা মারা গেছেন, আর ওনারা আনন্যাচারাল ডেথে মারা গেছেন। অনেক ষড়যন্ত্র হয়েছে, ব্রিটিশরা কোনোদিন চায়নি এই পরিবার মানে এর বংশটা চলুক, কিন্তু তার সত্ত্বেও চলে এসছে এবং আমরা ম্যানেজ করেছি। জমিদারি অ্যাবলিশ হলো, তারপর আপনি ধরুন কলিয়ারি ন্যাশনালাইজ হলো, কিন্তু তাও আপনি বলতে পারেন কিছুটা ভালো কিছুটা মন্দ, যেটা নর্মাল সময়ের সঙ্গে মানুষ চলে বা চলা উচিত, সেরকম এই পরিবার চলেছে। এবং ঠাকুরের রীতিমতো পুজোর যে জিনিস আছে সেটা ওভার জেনারেশনস সেটা চালানো হয়েছে। রাজা প্রমথনাথ মালিয়া খুব সুন্দরভাবে চালিয়েছিলেন, বিশ্বেশ্বর মালিয়া, হরসুন্দরী দেবী তো দারুণভাবে তিনি নিজের বাবার কথাতে যেরকম দান পুণ্য করা উচিত, সাধুদের সেবা করা উচিত, সবই তিনি করেছিলেন। তারপরে সেটা ক্যারি ফরওয়ার্ড করেন রাজা প্রমথনাথ মালিয়া, তারপর বিশ্বে আপনার ওনার ছেলে কুমার পশুপতিনাথ মালিয়া, আমার বাবা পণ্ডিত জীবনলাল মালিয়া এবং আমার ভাই বিঠ্ঠলনাথ মালিয়া। কোল ন্যাশনালাইজেশন পরে আমার ভাই চালিয়েছেন এতদিন। তো কষ্ট হয়েছে, আমি বলবো না কষ্ট হয়নি, কারণ ঠাকুরের সেবা is not an easy thing, it's a expensive task. তো এটা করেছে পরিবার, আপনি বলতে পারেন নিজেই ঠাকুর করিয়েছে। তো পরবর্তীকালে কিভাবে আমার মনে হয় আরো ভালোভাবে হবে, রাইট?
একদমই। আমরা এরপর শেষ প্রশ্ন, এই যে ছোট তরফ বড় তরফ, একটা সময়ে এক কোনো ডিসপুট ছিল, সেই কারণে এখন একদম মিলেমিশে একাকার হয়ে গেছে।
ছিল, এখন কিন্তু নেই।
সেক্ষেত্রে কি এই যে পুজো চলছে কিংবা এই যে কমিটি যেটা আছে সেটা কি কোনো চেঞ্জ হয়েছে সেক্ষেত্রে সেবায়েত কিংবা
না না, সেবায়েত সেমই আছে। এখন আমার ভাই আর আমি দুজন মিলে এখানে সেবা, কারণ আমার কাকা আমার কাকা বৃদ্ধ হয়ে গেছেন, উনি দিল্লিতে থাকেন, তো উনি আমাদের উপরে ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ আপনারা কে কে করছেন?
উনি সব থেকে সিনিয়র মোস্ট বল্লভ দাস মালিয়া, কিন্তু উনি বলেছেন যে উনি কারণ ওনার বয়স হয়েছে, তো উনি বাইরে থাকেন, তো উনি করতে পারবেন না। আমার ভাইয়ের আর আমার উপরে ছেড়েছেন এবং আমরা সেটা দেখাশোনা করছি। আশা করি যে পরবর্তীকালেও আমাদের পরের জেনারেশন কেউ না কেউ আসবে, এসে করবে, হুম, আর ঠাকুর নিজেই করাবে।
এত রহস্যময়, এত searsol রাজবাড়ির রহস্য তুলে ধরলাম, তার মধ্যেও কিন্তু সবচেয়ে বড় দেবতা কুলদেবতা দামোদর চন্দ্রজিও, যার জন্যই কিন্তু এই সাত জন্ম সাত পুরুষ ধরে রাজবংশ এখনও এগিয়ে চলেছে এবং আগামী দিনেও এগিয়ে চলবে সে ভগবানের আশীর্বাদে। এবং আপনাদের দেখালাম ছোট তরফ বড় তরফ এখন মিলেমিশে একাকার, এর মধ্যে এই সুখবর। এবং এটা বহু বছর আগে একটা অসুবিধা ছিল, কিন্তু এখন কিন্তু সমস্ত কিছু মীমাংসা হয়ে গেছে। খুব ভালো খবর, ভগবানের আশীর্বাদে আরও ভালো হবে। আরও আমরা এইভাবেই আমাদের গর্ব যে প্রথমে শুরু করেছিলাম raniganj এ জন্মেছি, তার সঙ্গে searsol রাজবাড়ির এই যে ঐতিহ্য, রথযাত্রা, এই যে আমাদের স্বপ্নের এই রাজবাড়ি searsol rajbari, এই যেন আজীবন আমরা এইভাবেই দেখতে পাই। এবং ভগবানের কাছে এখন সন্ধ্যা আরতি চলছে এবং একটাই প্রার্থনা, হে ভগবান সবাইকে ভালো রেখো, এইভাবেই যেন রাজবংশ এগিয়ে চলে। দেখতে থাকুন goutamer sathe। আজকের এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, শুভরাত্রি।